রোজাটা কবে রাখা দরকার ছিল? তিরমিজির বর্ণনা 755 নম্বর হাদিস, 755 755, এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা তিনি বলেন, হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা আশুরা, নবী মুহররমের 10 তারিখে যেদিন রোজা রাখতেন, ওয়া আমারা বিসিয়ামিহি, সাহাবীদেরকে আদেশ করতেন রোজা রাখার, তারাও রাখতেন। তো সাহাবীরা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাযা ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা। হুজুর, আমরা যে মুহররমের 10 তারিখে রোজা রাখি, এই মুহররমের 10 তারিখটাকে ইহুদিরাও সম্মান করে, খ্রিস্টানরাও সম্মান করে। নবীজি বললেন, তাই নাকি? কয় জি। এবার নবীজি তাদেরকে বললেন, তাহলে এক কাজ করো, আমার কথা ভালোভাবে শোনো। ফাইদা কানাল আমুল মুকবিলু ইনশাআল্লাহ সুমনাল ইয়াউমাত তাসিআ, আগামী বছর যদি আমরা বেঁচে থাকি ইনশাআল্লাহ আমরা 9 মুহররম রোজা রাখবো, 10 মুহররম রোজা রাখবো। নবীজি কি বললেন? আগামী বছর যদি বেঁচে থাকি 9 মুহররম রোজা রাখবো, 10 মুহররম রোজা রাখবো। সাহাবী বলেন, ফালাম ইয়াতিল আমুল মুকবিলু হাত্তা তুওফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পরবর্তী বছর আসার আগেই আল্লাহ রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী বছরটা আর পাননি। তবে হাদিস থেকে বোঝা যায় নবী গুরুত্ব দিতে চাইতেছে 9 এবং 10ই মুহররম। এবার সহিহ মুসলিমের একটি হাদিস শুনি, 2556 নম্বর হাদিস, 2556, 2556, এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইন বাকিতু ইলা কাবিলিন লাসুমান্নাত তাসিআহ, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি 9 তারিখ, মুহররমের 9 তারিখেও আমি কি রাখবো? রোজা রাখবো। এই জাতীয় বর্ণনা 2557 নম্বর হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝায় আগামী বছর বেঁচে থাকলে 9 10 রোজা রাখবো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাদিসের শেষের দিকে বলেছেন, সুমুল ইয়াউমাত তাসিআ ওয়াল আশিরা, তোমরা 9 তারিখে রোজা রাখো, 10 তারিখে রোজা রাখো। এতটুকু আলোচনায় বুঝলাম 9 এবং 10 রোজা রাখার গুরুত্বটা অনেক বেশি। কারণ আজকে যারা রাখেন নাই তারা কি করবেন? আপনারা ইনশাল্লাহ কালকেও রাখবেন, পরশু রাখবেন, কালকে রাখবেন ইনশাল্লাহ, আর পরের দিন মানে 10 11। কারণ কথা হলো হুজুর এটার দলিল আছে নি? হ্যাঁ, এটারও দলিল আছে, 10 11। হাদিসের কিতাব সহিহ ইবনে খুজাইমা, কি নাম কিতাবের নাম? সহিহ ইবনে খুজাইমা, 3 নম্বর খণ্ড 506 নম্বর পৃষ্ঠা। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসে আছে, সুমু ইয়াউমা আশুরা, তোমরা মুহররমের 10 তারিখে রোজা রাখো। ওয়া খালিফু ফিহিল ইয়াহুদা, ইহুদিদের বিরোধিতা করো। সুমু ক্বাবলাহু ইয়াউমান আও বা'দাহু ইয়াউমা, তোমরা 9 তারিখে রোজা রাখো, ওয়া বা'দাহু ইয়াউমা, অথবা 11 তারিখে রোজা রাখো। তোমরা 9 তারিখে রাখো অথবা 11 তারিখে। তাহলে বলেন তো ইহুদিদের বিরোধিতাটা কিভাবে হবে? 9-10 রাখা অথবা 10-11 রাখা। তো আজকে যারা রাখছি আলহামদুলিল্লাহ, কালকেরটা রেখে দিবেন। আর কালকে যারা রাখবো ইনশাআল্লাহ, আজকে রাখতে পারি নাই, তারা পরশুদিনও রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এগুলো আপনার 9-10 অথবা 10-11 রোজা রাখা। পরের আলোচনা, মুহররমের 10 তারিখের রোজা রাখার হুকুম কি? এটা কি ফরজ, ওয়াজিব, সুন্নত নাকি এটা মুস্তাহাব? রাখলে সওয়াব আছে, না রাখলে গুনাহ নাই। আগামীকালকে রোজাটা রাখলে সওয়াব, আগের এক বছরের গুনাহ মাফ, না রাখলে গুনাহ নাই। রাখলে অনেক সওয়াব, রাখার চেষ্টা করা। এটা যে মুস্তাহাব দলিল, সহিহ মুসলিমের বর্ণনা 2532 নম্বর হাদিস, 2532। এই হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রমজানের রোজা ফরজ হওয়ার আগে আন্না আহলাল জাহিলিয়াতি কানু ইয়াসুমুনা ইয়াউমা আশুরা, জাহিলি যুগের মানুষ মুহররমের 10 তারিখে রোজা রাখত। ওয়াসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল মুসলিমুনা, মুহররমের 10 তারিখে নবীজিও রোজা রাখতেন, মুসলমানরাও রোজা রাখতেন, জাহিলি যুগের মানুষরাও রোজা রাখতেন। ক্বাবলা আন ইউফতারাদা রমাদান, রমজানের রোজা ফরজ হওয়ার আগে নবী গুরুত্ব দিয়ে রোজাটা রাখতেন, সাহাবীদেরকে রাখাইতেন। ফালাম্মা ফতুরিদা রমাদান, যখন রমজানের রোজা ফরজ হলো নবী সাহাবীদেরকে বললেন, ফামান শাআ সামা ওয়া মান শাআ তারাকা, এখন থেকে কেউ চাইলে 10 তারিখে রোজা রাখতেও পারো, কেউ চাইলে এটা ছেড়ে দিতে পারো। রাখলে সওয়াব আছে, না রাখলে গুনাহ হবে না। এতদিন তো তোমাদেরকে গুরুত্ব দিয়ে রাখিয়েছি আমি নবী, আগের মতো নাই। কেন? এখন রমজানের রোজা ফরজ হয়ে গিয়েছে, তাই এখন মুহররমের 10 তারিখের রোজাটা এটা মুস্তাহাব, যদি রাখো সওয়াব আছে, না রাখলে কোনো গুনাহ হবে না। এই হলো।